ব্যাংকের লোনের কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে। আপনারা ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। জমির পরিমাণ হলো তিন কাঠা, মানে পাঁচ শতক। তিন কাঠা জমির উপরে সিডিআর প্ল্যান, ছয়তলা, দুই হাজার বিশ সালের বিল্ডিং, এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা মতো ব্যাংক লোন আছে। চট্টগ্রাম অলংকার সাগরিকা থেকে পশ্চিম দিকে একটু বিশ টাকা রিক্সা ভাড়া সাগরিকা মোড় থেকে। বাড়ির সামনে দুই দিকে রাস্তা, রাস্তা তিন দিকে খোলামেলা। তিন দিকে খোলামেলা কেন বলতেছি আপনারা প্র্যাকটিক্যালি গেলে বুঝতে পারবেন। বাড়ির সামনে সিএনজি যাবে, একটু পরে গেলে, সামান্য পরে গেলে ট্রাক যাবে বাড়ির সামনে, রাস্তা বড় রাস্তা। তিন কাঠা জমির উপরে ছয় ছয়তলা সিডিআর প্ল্যান, তিনতলা রেডি, যার মধ্যে কিছু কাজ বাকি আছে, চারতলার মধ্যে কলম করা আছে। বর্তমানে গড় ভাড়া পাই পঁচাত্তর হাজার টাকা। আপনি যদি কমপ্লিট করে ভাড়া যদি দিলে গড় ভাড়া পাবেন সর্বমোট এক লক্ষ টাকা তিনতলার ভিতরে। তিনতলার ভিতরে সর্বমোট গড় ভাড়া পাবেন এক লক্ষ টাকা। যারা কিনবেন যোগাযোগ করতে পারেন আমাদের আগ্রাবাদ সমনি অফিসের নাম্বারে এই বাড়িটি। আমি আবারও বলছি, জমির পরিমাণ তিন কাঠা, একতলার মধ্যে এক ইউনিট রেডি করা আছে, আরও দুই ইউনিট করতে পারবেন। দ্বিতীয় তলার মধ্যে এক ইউনিট রেডি করা আছে, অর্ধেকের মধ্যে এক বা দুই ইউনিট করতে পারবেন আরও। তৃতীয় তলার মধ্যে গিয়ে পাঁচ ইউনিট করা আছে ভাড়া বেশি পাওয়ার জন্য। চতুর্থ তলার মধ্যে গিয়ে কলম করা আছে, ছাদ নাই। বিক্রি হবে, যারা কিনবেন লাভবান হবেন, কারণ বিল্ডিংয়ের বয়সও কম, কেনার সম্পত্তি, রেজিস্ট্রিদাতা একজন, গ্যাস পানি বিদ্যুৎ কমপ্লিট। বাড়ির সামনে দুই দিকে রাস্তা, একদম খোলামেলা। চট্টগ্রাম অলংকার সাগরিকা থেকে একটু পশ্চিম দিকে। আশেপাশে আপনি মসজিদ, মাদ্রাসা, মন্দির, ইউনিভার্সিটি, সরি আপনার college, school, diagnostic centre, shopping mall, গরু বাজার, কমিউনিটি হল সব কিছুই পাবেন একদম আশেপাশে। বাড়ির বাড়ি থেকে বিশ টাকা রিক্সা ভাড়ার দূরত্বের ভিতরে পাবেন, একদম হাতের নাগালেই পাবেন। যারা কিনবেন যোগাযোগ করেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র অলংকার সাগরিকায় এই বিল্ডিংটির অবস্থান। আর এর আশেপাশে ছোট বড় অসংখ্য জমি আমাদের হাতে আছে। এই বিল্ডিংটি একসময় মালিকপক্ষ সাড়ে তিন কোটি টাকা দাম চেয়েছিল, এখন যেহেতু মালিকপক্ষের টাকার প্রয়োজন, তাই আপনারা দুই কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা এক দাম হলে নিতে পারবেন। যোগাযোগ করুন, যোগাযোগ করুন। এটি না হলে আপনার কোন লোকেশন প্রয়োজন, কোন এরিয়াতে প্রয়োজন আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র ক্লিয়ার, এই ধরনের অসংখ্য অফার আমাদের হাতে আপনারা পেয়ে যাবেন। আপনার কী ধরনের লাগবে ওইটা আমাদেরকে জানান। আপনার বাজেট থাকলে আমরা আপনাকে অবশ্যই দিতে পারবো লোকেশন ভিত্তিক।